আসসালামু আলাইকুম, welcome to aayanscooking। আজকে চলে আসলাম আমড়ার একটি সুন্দর রেসিপি নিয়ে। আমড়ার এই রেসিপিটি কিভাবে তৈরি করা সম্ভব তা আজকে দেখে আসব। আজকে এই ভিডিও দেখার পরে আপনারা কিন্তু কোনো দিনও আমড়ার খোসা ফেলে দিতে চাইবেন না, কারণ এ দিয়ে যা তৈরি করা হবে তা দেখে আপনারা পুরোপুরি অবাক হয়ে যাবেন। আমি প্রথমে বাটিতে কিছু পানি দিয়ে নিচ্ছি। আজকের রেসিপির জন্য আমার প্রয়োজন হবে আমড়ার খোসা। এই যে দেখুন, আমড়ার গায়ে অনেক বেশি ময়লা থাকে, এ ময়লা আমি পরিষ্কার করে নিব। মাজনি দিয়ে আস্তে আস্তে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এটা দিয়ে না ঘষলে আমড়াগুলো কোনোভাবেই পরিষ্কার হবে না। ডাটাটা ফেলে দিব, ওয়াশ করে দেখাচ্ছি। এই আমড়াটা প্রথমে কেমন ছিল, এখন কতটা পরিষ্কার। এই যে আমি সবকটা আমড়াকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ঠিক এভাবে আমড়াগুলো পরিষ্কার করে নিব। এখন আমি আমড়াগুলোর খোসা পিলারের সাহায্যে ছুলে নিব। এখানে আমি 1 কেজি আমড়ার খোসা নিয়েছি। খোসাগুলোকে ধুয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই খোসা দিয়ে আজকে মজাদার আচার তৈরি করব। প্রথমে একটি মশলা তৈরি করে নিব। এজন্য প্যানে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, 2 টুকরো এলাচ ও দারচিনি, হাফ চা চামচ জিরা, 1 চা চামচ গোটা ধনিয়া, হাফ চা চামচ সরিষা, 2 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের পরিমাণ বেশি দিব, ও দুটো শুকনো মরিচ। এখন এই সবগুলো উপকরণকে নেড়ে হালকা মুচমুচে করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তুলে নিব। সকল উপকরণকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড হয়ে গেছে। একদম মিহি করব না, আধা ভাঙা রাখবো। এবার চলে যাব মূল রান্নায়। চুলা অন করে খোসা দিয়ে দিব সেদ্ধ করার জন্য।
হালকা লবণ, হলুদ আর দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি সেদ্ধ হওয়ার জন্য। চামড়ার পরিমাণ অনুযায়ী পানি হবে। আমি এখানে 1 কেজি আমড়ার চামড়া নিয়েছি। 1 কেজি আমড়ার চামড়ার জন্য 1 কাপ পানি ব্যবহার করব। আপনাদের আমড়ার চামড়ার পরিমাণ যদি আরও কম হয় তাহলে পানির পরিমাণও কম হবে। এখন ঢেকে সেদ্ধ করে নিব। 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে চুলা বন্ধ করে দিচ্ছি। এগুলো ঠান্ডা হলে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার না থাকলে শিলপাটায় বেটে নিলেও চলবে। এখন আমি পরবর্তী ধাপে চলে যাব। চুলায় প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ এবং হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভেজে নিব। যখন পাঁচফোড়নের ফ্লেভারটা বের হয়ে আসবে তখনই সেখানে দিয়ে দিব খোসাগুলো। এরপর যোগ করছি 1/4 কাপ কাসুন্দি। কাসুন্দি না থাকলে সরিষা বাটা ব্যবহার করলেও চলবে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। সব উপকরণগুলোকে ভালো করে নেড়ে দিব। প্রথমে যে মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেখান থেকে দিয়ে দিব 2 চা চামচ পাঁচফোড়ন।
সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। আচার যখন হওয়ার পথে তখন দিয়ে দিব সামান্য পরিমাণে বিট লবণ। খোসা সেদ্ধ করার সময় লবণের পরিমাণ কম দিব, কারণ পরে বিট লবণ দিব। বিট লবণ আচারের টেস্টটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। আমড়ার আচারটা হয়ে গেছে। এখন আমি আচারটাকে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু amrar khosar achar। ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি এত মজার সুস্বাদু জিনিস তৈরি করা যায়, তাহলে তা আমরা কেন ফেলে দিব? এটি খেতে খুবই সুস্বাদু এবং মজার। আজ থেকে আর আমড়ার খোসা না ফেলে এভাবে আচার বানিয়ে ফেলব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফেজ।